স্বপ্ন হলো দুই প্রকার, একটি হলো আমরা নিজেরা দেখি, আর আরেকটি হলো অন্য কেউ আমাদেরকে দেখায়। নিজের দেখা স্বপ্নগুলো ভেঙে গেলে ততটা কষ্ট লাগে না যতটা কষ্ট হয় অন্যের দেখানো স্বপ্নগুলো ভেঙে গেলে। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আর আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনোই বেঁচে থাকতে পারে না। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবের মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবনটা কতটা কঠিন। আমার একটা স্বপ্ন ছিল যে আমার জীবনে এমন একজন থাকবে যে আমাকে আমার মতো করে ভালোবাসবে, কিন্তু পরে বুঝলাম স্বপ্ন কখনোই সত্যি হয় না। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে সত্যিই খুব কষ্ট হয়। আজ হয়তো তুমি অন্য কারো বুকে মাথা রেখে সুখের স্বপ্ন বুনছ, আর আমি তোমার আর আমার ভেঙে যাওয়ার স্বপ্নগুলো বুকের মাঝেই পুষছি। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। আমার এই চোখ দুটি সবসময় তোকে দেখতে চায়, আমার ইচ্ছারা শুধু তোকে ছোঁয়ার আশায় থাকে, আর আমার স্বপ্নেরা শুধু তোর ভালোবাসার আশায় থাকে। চোখের আড়াল হলে ভালোবাসা কমে না, স্বপ্নের পথ চলা কখনো যে থামে না। কাউকে স্বপ্ন দেখাতে অনেক সময় লাগে, কিন্তু তার সেই স্বপ্ন ভেঙে দিতে লাগে এক সেকেন্ডের চেয়েও কম সময়। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। মানুষ তখনই একলা থাকতে চায় যখন তার সাজানো স্বপ্নগুলো চোখের সামনেই ভেঙে যায়। কারোর স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। আমার দেখা স্বপ্নগুলো আমার মতোই ব্যর্থ। যদি জানতাম তোমার কষ্টের কারণ হব আমি, তবে তোমাকে নিয়ে কখনোই স্বপ্ন দেখতাম না। বনের পাখি বনে থাকবে, ঘরে ফিরবে না কোনোদিনও। কিছু স্বপ্ন স্বপ্নই থাকবে, বাস্তব হবে না কোনোদিন। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নটা বাস্তবায়িত কয়জন করি? যেই করে সে তার উন্নতির পথে এগিয়ে যায়। স্বপ্ন কখনো সত্যি হয় না জেনেও সেই স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই তো হচ্ছে জীবন। স্বপ্ন ভাঙা মন আজও স্বপ্ন দেখে নতুন করে বাঁচবার। যাকে নিয়ে বেঁধেছিলাম স্বপ্ন সুখের ঘর, বুঝিনি সে ছিল স্বপ্ন ভাঙার কারিগর। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলি ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলো সাজাতে পারবে না কোনোদিনও। কাউকে ভালো না বাসতে পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। এমন কোনো স্বপ্ন কি কেউ দেখেছ যা বাস্তব হবে হবে করো আর হলো না? এমন কোনো স্বপ্ন কি কেউ দেখেছ যা দেখতে দেখতেই ভেঙে গেল? এমন স্বপ্ন কি কেউ দেখেছ যা বাস্তব হবে না জেনেও আবার দেখার ইচ্ছে করে?